Good morning students, আমার সকল পি.এস.সি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ভেরি গুড মর্নিং। তাদের জন্য আজকের আরেকটা ক্লাস, কবিতা কানামাছির গান। দেখো, কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কবিতা কানামাছির গান, তৃতীয় কবিতা। পাঁচটা নির্বাচিত কবিতার মধ্যে এই কবিতা তৃতীয় কবিতা, তার প্রথম পর্ব। আমি সব পুরো কবিতা আজকে পড়াবো না, কিছুটা কবিতা আমি আজকে পড়াচ্ছি আর তার ওপর প্রশ্নোত্তর পর্ব আলোচনা করে দিচ্ছি। নেক্সট ক্লাসে থাকবে বাকিটুকুর আলোচনা এবং প্রশ্নোত্তর পর্ব, ঠিক আছে? আজকে প্রথম পর্বের ক্লাস, কবিতা কানামাছির গান। দেখো, পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়কে তোমরা প্রত্যেকেই চেনো। সুভাষ মুখোপাধ্যায়ের ছবি আমি একটা দিয়েছি এখানে। দেখো, কানামাছির গান। একদা ছিলাম উচ্চ আশার কৈলাসে, ধূলিসাৎ বটে সে বালখিল্য স্বপ্নেরা। আজও হাসি তাও মুখভঙ্গির অভ্যাসে, দগ্ধ হৃদয় হাওয়ায় মেলতে পথে ঘোরা। নখদর্পণে নিকটবর্তী অলিগলি, প্রত্যাখ্যান জাগরুক রাখে প্রত্যাশা। হৃদয় রাজ্যে অনাবশ্যক দলাদলি, এ অভাজনের ভবঘুরে তাই ভালোবাসা। হায় ইতিহাস অর্থনীতির হাতে বাঁধা, ভুলি বিপ্লব ক্রুদ্ধ প্রভুর রাঙা চোখে। মন যদি চায় শীর্ণ শরীর দেয় বাধা, দ্বিধা বিলম্বে হারাই লগ্ন ইহলোকে। কৃষক মজুর আজকে তোমার পাশাপাশি অভিন্ন দল আমরা। বন্ধু আগে চলো সবাই আমরা নিজ বাসভূমে পরবাসী। এই দোলাচল দলকে কেবল পথ বলো। দেখো কি বলছেন কবি কবিতায়। একদা কোনো এক সময় ছিল উনি ছিলেন উচ্চ একটা উচ্চাকাঙ্ক্ষী হয়ে গিয়েছিলেন, উচ্চাকাঙ্ক্ষী ছিলেন। তো সেই উচ্চাকাঙ্ক্ষা অর্থাৎ উচ্চ আশার কৈলাসে ছিলেন, একদম কৈলাস পর্বতে। কৈলাস বলতে এখানে কৈলাস পর্বত। আর উচ্চ আশা বা উচ্চাকাঙ্ক্ষাকে বোঝাতেই উনি এই উপমা ব্যবহার করেছেন কবিতায়, যে উচ্চ আশার কৈলাস, কৈলাস শব্দটা ব্যবহার করেছেন। ধূলিসাৎ বটে সেই বালখিল্য স্বপ্নেরা। বালখিল্য মানে বালক বয়সে সেই ছোট ছোট যে সমস্ত সুকুমার প্রবৃত্তির যে স্বপ্নগুলো থাকে না যৌবন বয়সে, সেই বালখিল্য স্বপ্ন বলা হয় সেগুলোকে। সেগুলো ধূলিসাৎ হয়ে গেছে। আজও হাসি, সেই সেই সব কথা ভেবে আজও হাসি, তাও মুখভঙ্গির অভ্যাসে। ওই সব কথা ভেবে হাসি এমনি পেয়ে যায়, মানে ইচ্ছা করে যে হাসছি তা নয়, সেটা মানে হাসি মুখ হয়ে গেছে, মুখভঙ্গি, সেটা মুখভঙ্গির অভ্যাস, ওটা হাসি হাসি মুখ। দগ্ধ হৃদয় হাওয়ায় মেলতে পথে ঘোরা, দগ্ধ হৃদয় হয়ে গেছে সেই সময়ের যে অভিজ্ঞতা, সেই যৌবনটার যে অভিজ্ঞতা, সেই সময়ের দগ্ধ হৃদয় হাওয়ায় মেলতে পথে ঘুর পথে ঘোরা, হাওয়ায় মিলতে চাই সেই অভিজ্ঞতা দগ্ধ হৃদয় হয়ে গেছে আমার। সেই হৃদয়কে হাওয়ায় মেলার জন্য অর্থাৎ উনি শান্তি পেতে চাইছেন, সেই দগ্ধ হৃদয় থেকে মুক্তি পেতে চাইছেন, মেলতে পথে ঘুরছেন।
নখদর্পণে নিকটবর্তী অলিগলি সব কিছু চেনা, ওনার চারিদিকের অলিগলি সব চেনা। দেখো, সেই সময় কমরেডদের সাথে তিনি ছিলেন, তো কমরেডদেরকে নিয়েই সেই সমস্ত বিপ্লব ঘটানোর জন্য আন্দোলন, সেই নখদর্পণে তাই অলিগলি সব জায়গা চেনা। তরুণ বয়সের এই সমস্ত কর্মকাণ্ড। প্রত্যাখ্যান জাগরুক রাখে প্রত্যাশা, কোনো কিছুকে প্রত্যাখ্যান। যেমন উনি আগের কবিতায় বলেছেন প্রজাপতি সন্ধানীদের উনি দেখতে চান না, প্রজাপতি সন্ধানী হতে উনি চান না, তাই তো তো তাদের ছায়াও মাড়াতে চান না। সেই সময়ের সেই সময়ের তো এই সমস্ত প্রজাপতি সন্ধানী হওয়ার মতোই তো মানে মনে যে প্রবৃত্তিগুলো আসবে, এই হতে চাওয়া সেই হতে চাওয়া, এবং প্রজাপতি সন্ধানীতে থাকবে, মনের ক্যানভাসে নানা রকম ছবি আঁকা, এবং বুঝতেই পারছো তোমরা সেই প্রজাপতি সন্ধানী উনি হতে চাননি। সেই সময় কিন্তু তিনি দেশে কমরেডদের সাথে, তিনি নিজেও একজন কমরেড তিনি ছিলেন, বিভিন্ন আন্দোলনে যুক্ত হয়েছেন, মিছিলে গেছেন এবং তিনি বিপ্লবের সাথে যুক্ত ছিলেন। প্রত্যাখ্যান জাগরুকে সেই সমস্ত প্রজাপতি সন্ধানী যে সমস্ত বাসনা, প্রজাপতির সন্ধানী সম্পন্ন যে সমস্ত বাসনা, সেগুলোকে তিনি প্রত্যাখ্যান করেছেন প্রত্যাশাকে জাগরুক রাখার জন্য। কিসের প্রত্যাশা? হৃদয় রাজ্যে অনাবশ্যক দলাদলি, নিশ্চয়ই একদিন ভালো কিছু হবে, কিছু ঘটবে। হৃদয় রাজ্যে অনাবশ্যক যে দলাদলি চলছে, এ অভাজনের ভবঘুরে তাই ভালোবাসা, ভালোবাসা হারিয়েছেন, অনেক কিছু হয়েছে, নিশ্চয়ই ভালোবাসা ফিরে পাবেন। এই অভাজন, তিনি নিজেকে অভাজন বলছেন, তো ভবঘুরে সেই ভালোবাসা, সেই ভালোবাসা ছিল ভবঘুরে, যৌবন বয়সের ভালোবাসা। হ্যাঁ, ইতিহাস অর্থনীতির হাতে বাঁধা, অর্থনীতি ফিনান্সিয়াল প্রবলেম, সেই সময় ছিল ফিনান্সিয়াল প্রবলেম, তো ইতিহাস হয়ে গেছে সেই সমস্ত ঘটনা, সেই সমস্ত দিন, সেই সমস্ত সময় ইতিহাস হয়ে গেছে। সেইগুলো সবই অর্থনীতির হাতে, মানে টাকা থাকলেই পাওয়া যেত, এইরকম একটা ব্যাপার। টাকা ছিল না তাই প্রজাপতি সন্ধানী হতে পারেননি, টাকা ছিল না সেই কারণে ভালোবাসার হাত ধরতে পারেননি। ইতিহাস হয়ে গেছে, ইতিহাস সেখানে অর্থনীতির হাতে বাঁধা। ভুলি বিপ্লব ক্রুদ্ধ প্রভুর রাঙা চোখে, অর্থাৎ বিপ্লব ক্রুদ্ধ প্রভু মানে ভুলে যাচ্ছি সব, সেই সমস্ত বিপ্লবের দিনগুলোর সময় আমি এই সমস্ত কথা ভুলে গিয়েছিলাম, বিপ্লব ক্রুদ্ধ কথাগুলো মনে আছে, বিপ্লব ক্রুদ্ধ প্রভুর রাঙা চোখে, মন যদি চায় শীর্ণ শরীরে দেয় বাধা। এই সময় আমার বিপ্লব করে আমি ক্লান্ত, বিপ্লব এসেছে কিন্তু আমি আন্দোলনে আমি নানা রকম লড়াই করে আমি ক্লান্ত, আমার দেহ শীর্ণ শরীর হয়ে গেছে। দ্বিধা বিলম্বে হারাই লগ্ন ইহলোকে, ইহলোক বলতে এই ইহ জগতের যে সুন্দর লগ্নগুলো সেইগুলো দ্বিধা বিলম্ব অর্থে অনেক দেরি হয়ে গেছে। দ্বিধা বিলম্বে হারাই লগ্ন ইহলোকে। কৃষক মজুর আজকে তোমার পাশাপাশি, কৃষক মজুররাও তোমার পাশে এসে দাঁড়িয়েছে। অভিন্ন দল আমরা, আমরা কেউ আর আলাদা নই। আমরা যারা একটু উঁচুতে ছিলাম, কৃষক মজুরদেরকে যারা নিচু মনে করতো, কৃষক মজুর সাধারণ মানুষ সর্বসাধারণ সবাই এক হয়ে গেছে।
যাই হোক, কৃষক মজুরদের পাশে আমি দাঁড়াতে পেরেছি, তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমরা সবাই একটা একত্রিত দল হয়ে গেছি, অভিন্ন দল, এখানে কোনো ভিন্নতা নেই। তুমি কৃষক, তুমি মজুর, তুমি তুমি হচ্ছ ধনী, তুমি হচ্ছ এই, তুমি এই বাড়ি থেকে বিলং করছো, এই পরিবার, এইরকম কোনো ব্যাপার নেই, সব এক। আজ অভিন্ন দল আমরা, বন্ধু, সবাই বন্ধু, ঠিক আছে? সকলেই আন্দোলন করছে, বন্ধু বলে সকলকেই বলা হচ্ছে, কৃষক মজুরদেরকেও বলা হচ্ছে, তার তার যে সহযাত্রী যারা ছিল তাদেরকে কমরেড বলা হচ্ছে, সেই কমরেডদের কথা এখানে বলা হচ্ছে। বন্ধু আগে চলো, কৃষক মজুরদের এখানে বন্ধু বলা হচ্ছে, কমরেডদের বলা হচ্ছে। সবাই আমরা নিজ বাসভূমে পরবাসী, সবাই এই আন্দোলন করছে। কৃষক মজুররা তাদের নিজেদের অধিকারের জন্য লড়াই করে গেছে, তো এনারাও ওনাদের জন্য লড়াই করেছিলেন। সবাই আমরা নিজ বাসভূমি, আমার নিজের দেশ, আমার ভারতভূমি, সেখানে আমি পরবাসী, অন্যের অধীনে আছি। এই দোলাচল দলকে কেবল পথ বলো, এই দোলাচল দলকে, এই যে আমাদের দল, অভিন্ন যে দল, তাকে কেবল পথ বলে দাও, যে পথ মসৃণের পথ, সামনে এগোনোর পথ। আমাদের পথ হারিয়ে গেছে, আমরা দিশাহীন, খুঁজে পাচ্ছি না, আমাদের পথ বলে দাও, ঠিক আছে? এই হচ্ছে পাঠকের উদ্দেশ্যে ওনার কবিতা। এটা আমি কিছুটা পড়ালাম আজকে। এবার আমি কিছু প্রশ্নোত্তর পর্ব আলোচনা আলোচনা করব। দেখো এখানে এক নম্বর প্রশ্ন হচ্ছে, কবি একদা কোথায় ছিলেন? ঠিক আছে, ক হলো উচ্চ আশার পর্বতে, খ হলো উচ্চ আশার কৈলাসে, গ হলো উচ্চ আশায়, ঘ হলো কৈলাসে। উত্তর হবে খ, উচ্চ আশার কৈলাসে। দু নম্বর দেখো, কি ধূলিসাৎ হয়ে যাওয়ার কথা কবিতায় কবি বলেছেন? কি ধূলিসাৎ হয়ে যাওয়ার কথা কবিতায় কবি বলেছেন? ক হচ্ছে অপশান বালখিল্য স্বপ্নেরা, খ হলো বালখিল্যদের কথা বলেছেন, বালখিল্যরা, গ হলো স্বপ্নেরা, ঘ হলো কোনোটিই নয়। উত্তর হবে ক, বালখিল্য স্বপ্নেরা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো, কবির মুখে হাসি কেন? কবির মুখে হাসি কেন? ক অভ্যাসে, খ মুখভঙ্গির জন্য, গ মুখভঙ্গির অভ্যাসে, আর ঘ হলো মুখভঙ্গির অভ্যাসের জন্য। উত্তর হবে খ, মুখভঙ্গির অভ্যাসের জন্য, মুখভঙ্গির অভ্যাসে। এটা কিন্তু একটুখানি তোমরা অপশানটা ঠিক করে নিও, মুখভঙ্গির অভ্যাসে হবে, ঠিক আছে? এটা হবে গ, গ হবে মুখভঙ্গির অভ্যাসে, ঠিক আছে? আচ্ছা, চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো, পথে কি জন্য কবির ঘোড়া? পথে কি জন্য কবির ঘোড়া? ক অপশান ক, দগ্ধ হৃদয় হাওয়ায় মেলাতে, খ দগ্ধ মন হাওয়ায় মেলাতে, গ দগ্ধতা হাওয়ায় মেলাতে, ঘ হৃদয় হাওয়ায় মেলাতে। উত্তর হবে ক, দগ্ধ হৃদয় হাওয়ায় মেলাতে।
পরের প্রশ্ন দেখো পাঁচ নম্বরে, প্রত্যাখ্যান কি জাগরুক রাখে? প্রত্যাখ্যান কি জাগরুক রাখে? কিছু একটা প্রত্যাখ্যান করছি আমি, স্বপ্ন সন্ধানীকে হওয়ার প্রত্যাখ্যান করছি আমি, সেই ভালো মানে যে সমস্ত রঙিন রঙিন রং বেরঙের স্বপ্নগুলোকে আমি প্রত্যাখ্যান করছি, কোনো একটা প্রত্যাশায়, কোনো একটা আশা আছে মনে, হতাশ হচ্ছি না যে পরবর্তীকালে আমি সেটা পাবো, কিন্তু সেটা খুব দেরি হয়ে যাচ্ছে। পড়ালাম আমি তোমাদের একটু আগেই যে বিলম্ব হয়ে গেছে, সেই বিলম্বে দেহ শীর্ণকায় হয়ে গেছে, তাই তো শীর্ণ শরীর। যাই হোক, পাঁচ নম্বরে দেখো প্রত্যাখ্যান কি জাগরুক রাখে? ক প্রত্যাশা, খ আশা, গ নিরাশা, খ হতাশা। উত্তর হবে ক প্রত্যাশা। পরের প্রশ্ন দেখো, এ অভাজন বলতে কবি কাকে বুঝিয়েছেন? ক কবি নিজেকে, খ হলো সাধারণ মানুষকে, গ কমরেডদের, আর ঘ হলো কাউকেই নয়। উত্তর হবে ক কবি নিজেকে। পরের প্রশ্ন, অভাজনের ভালোবাসা কেমন ছিল? অভাজনের ভালোবাসা কেমন ছিল? ক দেখো অপশান ক শান্ত, খ হলো চঞ্চল, ঘ গ হচ্ছে ভবঘুরে, আর ঘ হলো কোনোটিই নয়। উত্তর হবে গ ভবঘুরে। আট নম্বর প্রশ্ন দেখো, ইতিহাস কার হাতে বাঁধা? ইতিহাস কার হাতে বাঁধা? ক অপশান ক হচ্ছে অর্থনীতির, খ হলো দর্শনের, গ হলো সময়ের, ঘ হলো কোনোটিই নয়। তাহলে উত্তর হবে ক অর্থনীতির হাতে বাঁধা হলো ইতিহাস। ন নম্বর প্রশ্ন দেখো, ভুলি বিপ্লব ড্যাশ রাঙা চোখে, শূন্যস্থানে কি বসবে? অপশান ক শান্ত প্রভুর, খ প্রভুর, গ ক্রুদ্ধ প্রভুর, ঘ হলো দয়াময় প্রভুর। উত্তর হলো গ ক্রুদ্ধ প্রভুর, ক্রুদ্ধ প্রভুর। আচ্ছা চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো, সাধারণ মানুষের পাশে কারা আছে? সাধারণ মানুষের পাশে কারা আছে? ঠিক আছে, সাধারণ মানুষ বা কবির পাশে কারা আছে? একই, সকলে এক, অভিন্ন দল। কারা আছে? ক হবে কৃষক, খ হবে মজুর, গ অপশান কৃষক মজুর, ঘ হলো কেউ নয়। উত্তর হবে গ কৃষক মজুর। পরের প্রশ্ন দেখো, কবিকে কি বাধা বাধা দেয়? এটা বাধা নয়, এটা বাধা হবে। হ্যাঁ, প্রত্যেকে এটা চন্দ্রবিন্দুকে তুলে দেবে, চন্দ্রবিন্দু তুলে দেবে, বাধা দেয় হবে। কে কবিকে বাধা দেয়? উত্তর হবে ক নম্বর অপশানে আছে দেখো শীর্ণ শরীর, ক্ষয়ে আছে শীর্ণকায় শরীর, গয়ে গ নম্বর অপশানে আছে শরীর, আর ঘয়ে দিয়েছি দুর্বল শরীর। উত্তর হবে ক শীর্ণ শরীর। ঠিক আছে। আচ্ছা বারো নম্বর প্রশ্ন দেখো, বন্ধু বলে কবি কাদের সম্বোধন করেছেন? বন্ধু বলে কবি কাদের সম্বোধন করেছেন? ক আছে কমরেডদের, খ হলো সাধারণ মানুষকে, গ হলো মানুষকে, ঘ হলো কাউকেই নয়। উত্তর হবে ক কমরেডদের। কিন্তু দেখো এখানে কমরেড বলতে উনি তো বন্ধু বলেছেন, এখানে কিন্তু কৃষক মজুরদের করে দিলে আমার মনে হয় ভালো। এটা তোমরা প্রত্যেকে কৃষক মজুর করে দেবে। কৃষক মজুরদের যেহেতু এখানে মেনশন করা আছে সেই কারণে এটা কিন্তু তোমরা প্রত্যেকে কৃষক মজুর করে দাও। ঠিক আছে, আমি এখানটা একটুখানি কারেকশন করে দিলাম।
কৃষক মজুরদের। তাহলে উত্তর কি হবে? কৃষক মজুরদের। এখানে কমরেডের কমরেড আছে, কিন্তু কমরেড যেহেতু এখানে মেনশন করা নেই, তাই কৃষক মজুর যেহেতু মেনশন করা আছে সেই কারণে কৃষক মজুরদের করে দেবে প্রত্যেকে, কৃষক মজুরদের। ঠিক আছে, ব্যাস এই গেল। বন্ধু বলে কবি কাদের সম্বোধন করেছেন? উত্তর ক, কৃষক মজুরদের। দেখো পরের প্রশ্ন, নিজ ভূমে সকলে কি? নিজ ভূমে সকলে কি? ক হলো স্বাধীন, খ হলো পরবাসী, গ হলো প্রবাসী, ঘ হলো কোনোটিই নয়। উত্তর হবে খ, পরবাসী। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কবি কবিতায় কাকে পথ বলেছেন? কবি কবিতায় কাকে পথ বলেছেন? ক দোলাচল দলকে, খ দোলাচলতাকে, গ দলকে, ঘ কাউকেই নয়। উত্তর ক দোলাচল দলকে। পনেরো নম্বর প্রশ্ন দেখো, পদাতিক কাব্যগ্রন্থের অন্তর্গত কানামাছির গান কবিতাটি কত সংখ্যক কবিতা? পদাতিক কাব্যগ্রন্থের অন্তর্গত কানামাছির গান কবিতাটি কত সংখ্যক কবিতা? ক অপশান হলো এক, খ হলো চার, গ হলো দুই আর ঘ হলো তিন। উত্তর হবে ঘ তিন, তিন নম্বর কবিতা। তৃতীয় কবিতা আমি তোমাদের আগেই বলেছি, এটা হলো তৃতীয় কবিতা। ঠিক আছে, এর পরের অংশে থাকবে, পরের ক্লাসে থাকবে তৃতীয় কবিতারই দ্বিতীয় পর্বের আলোচনা ও প্রশ্নোত্তর পর্ব। তোমরা কিন্তু অবশ্যই কবিতা দেখে কিন্তু ওখানেই আটকে যেও না, কবিতা পড়ার পর কিন্তু তোমরা প্রশ্নোত্তর পর্বে অবশ্যই যাবে, সেখানে প্রশ্ন প্রশ্নোত্তর পর্ব আলোচনা করা আছে। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাসে থাকবে পরের পর্বের আলোচনা। Thank you students, আজকের ক্লাস এই পর্যন্তই। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন দিয়ে রাখো, লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানাও আর কি কি ক্লাস চাই। Thank you students, thank you so much.